নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden channel সবাইকে স্বাগত। তো আমরা চলে এসেছি আজকে নদিয়া জেলার তেহট্ট, তেহট্ট থানার অন্তর্গত। এটা গ্রামের নামটা আমরা পরে জানবো। এটা একটা পাঁচ বছরের মালটা বাগান। তো দেখুন একদম পুরো ভর্তি হয়ে গেছে, যেমন ফল তেমন গাছের গ্লেজ। তো অনেকে বলে মালটা গাছ নাকি মরে যায়, তো আমার এই বাগান দেখে তো সেই ধারণা ভুল হয়ে গেল। দেখো ফলের সাইজ, আষাঢ় মাসে আজকে হয়তো কুড়ি বাইশ তারিখ, তার মধ্যেই ফলের কেমন সাইজ চলে এসেছে। আর চাষি ভাইদের বলবো, আমাদের দেশে বা পার্শ্ববর্তী দেশে অনেক বিভিন্ন ভ্যারাইটির নাম বলা হচ্ছে চাষ করার জন্য। সবগুলোকে চাষের যোগ্য সেটা আপনারা ভালো করে যাচাই করবেন, তারপরে চাষ করবেন। তবে এই বারি ওয়ান মালটাটা কিন্তু আমরা সেই পাঁচ সাত বছর ধরে দেখে এসেছি, প্রত্যেকটা চাষি চাষ করছে এবং প্রত্যেকেই ভালো সফল হচ্ছে। তো আজকে আমরা একজন সফল চাষির কাছে এসেছি, গোলকদা। এই গোলকদার কি কি চাষ করে আর এই মালটা গাছ উনি কীভাবে প্রতিস্থাপন করেছে এবং পরিচর্যা করেছে, টোটালটাই আজকে ওনার মুখ থেকে আমরা জেনে নেব। তো চলুন ওনার সঙ্গে একটু পরিচিত হই। নমস্কার গোলকদা।
হ্যাঁ দেবুদা আসেন আসেন, অনেকদিন পর আসলেন, সেই গতবার এসেছিলেন।
আচ্ছা আচ্ছা, তো এই বর্ষার মধ্যে মালটা বাগানে কি করা হচ্ছে?
হ্যাঁ, মালটা বাগানে এই যে নিচেই বর্ষাতে কদিন আসা হয় না, এমনিতে মশা ফশার উৎপাত খুব, বুঝলেন তো। আর এই প্রচণ্ড বর্ষা গেল, হ্যাঁ, যার ফলে এই যে দেখতে পাচ্ছেন ফল মোটামুটি ভালোই এখনও রয়েছে, এই যে খুব সুন্দর রয়েছে। তো এখন আজকে থেকে আবার পরিচর্যা শুরু করলাম। হ্যাঁ, আজকে থেকে এই যে এই যে এইদিকে একটু দেখান বন্ধুদের যে কি পরিমাণে ফল হয়। অনেকেই তো অনেক ভ্যারাইটি করে, তো আমরা তো বাড়ি ওয়ান করেছি এই যে।
তো গোলকদা, ভিডিও শুরুতে তোমার পরিচয়টা একটু বলো।
হুম, তো নমস্কার, আমার নাম হচ্ছে গোলকচন্দ্র বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত নবীনগর গ্রাম, একদম বর্ডার এরিয়া, পাশেই বাংলাদেশ।
পাশেই বাংলাদেশ।
হ্যাঁ, আর আমার ফোন নম্বর হচ্ছে nine six zero nine four six zero four five nine.
আচ্ছা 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 গোলকদা, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
হ্যাঁ বলুন।
আপনি চাষি হিসাবে এই মালটা চাষ করে কতটা নিজেকে সফল বলে মনে করছেন?
হুম,
না এটা চাষ করা যায় না?
না, চাষি হিসাবে বলতে গেলে কি, এই মালটাটা আমি করেছিলাম প্রথমত হচ্ছে শখের থেকে, ঠিক আছে, যে মানে দু হাজার কুড়ি সালে যখন প্রথম এই মালটা আমি দেখি, অন্য একটা বাগানে গিয়েছিলাম পাখিউড়া বর্ডারে, তো বাগানে গিয়ে যখন আমি দেখলাম যে এই রকম হয় এবং খেয়ে দেখলাম যে সত্যিই তো টেস্ট বাজারের মালটার থেকে অনেক গুণ টেস্ট বেশি এবং রস বেশি, তো আমি তখন দেখলাম যে যা হয় হবে আমি এটা করব, সেই হিসাবে করেছিলাম।
আচ্ছা
তো সব থেকে এর বড় শান্তি হচ্ছে যে এই বাগানে যদি আসেন, এই যে যে ফল ধরে রয়েছে এইটা দেখলে আপনার প্রথমত মন ভরে যাবে, আর কমার্শিয়াল চাষের যে ব্যাপারটা রয়েছে, যেটা বন্ধুরা পয়সার জন্য যে কথাটা আসে যে চাষিরা তো চাষ করে পয়সার জন্য, তো সেইখানের দিকে তাকাতে গেলে বলবো যে এটা খারাপ না, ভালো, যদি একটু বুঝে করা যায়।
ভালোই। আচ্ছা, গত বছরের হিসাবটা যদি একটু বলো, মানে শুরু থেকে ফুল আসা থেকে ফল তোলা পর্যন্ত লাভ ক্ষতিটা যদি একটু বলো।
ঘটনা হচ্ছে প্রথমত আমি চাষি, আপনার সঙ্গে তো আমার আগেও পরিচয় আছে, এবং ফল বাগান বর্তমানে নেই নেই করে আমার মালটা দিয়ে, ড্রাগন দিয়ে, গোল্ডেন এইট পেয়ারা, কাঁঠাল বাগান টোটালি বর্তমানে ধরেন এখন পাঁচ বিঘা, সাড়ে পাঁচ বিঘা, প্রায় ছ বিঘার কাছে আমার ফল এবছরে কুলটুল দিয়ে।
আচ্ছা
তো সেইখানে দাঁড়িয়ে এই বাগান চাষে একটা সুবিধা রয়েছে, যেটা হচ্ছে এটা এককালীন টাকা পাওয়া যায়, ঝামেলাটা কম।
আচ্ছা
অনেক সময় লেবারের যে সমস্যাগুলো হয়, ঠিক আছে, অন্যান্য চাষে কি হয়, লেবার না থাকলে আপনার সেই দেখা যাচ্ছে সেই টাইমটা লস হয়ে যায়, কিন্তু এটাই তা না, লেবার নেই দশ দিন পরে করব, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে গতবারের যে হিসাবটা, মানে কীরকম বললেন যে খরচা বা আয় কীরকম হয়, সেটা যদি হিসাব করে বলা যায় তো একটু যদি ট্রিটমেন্ট করা যায়, মানে আমি একটা চ্যানেলে দেখছিলাম বলছিল যে দশ হাজার টাকায় মালটা চাষ এক বিঘা, তো ওই সব গল্প করে তো লাভ নেই।
হ্যাঁ,
কন্টিনিউ আপনি যদি খরচা করেন মোটামুটি একশো গাছ থাকলে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা হবে বছরে, একশো গাছ মানে এক বিঘা বা বাইশ কাঠা জায়গায় এরকম খরচা হবে।
আচ্ছা আচ্ছা, একশো গাছের কথা বলছেন। আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার বেচা কিনা মোটামুটি ধরেন যদি আপনি এই যে এই কোয়ালিটির ফলন করতে পারেন, দেখুন আমার গাছে কিন্তু প্রতিটা জায়গায় ফল রয়েছে। আর পুরো বাগান ঘুরে না দেখালে তো হবে না, পুরো বাগান দেখাতে হবে। কারণ হচ্ছে অনেকেই বলে যে একটা গাছে ফল রয়েছে সেখানে ভিডিও হয়, তো আমরা তো যেহেতু চাষি, আমরা তো মেন চাষিদের জন্য করি, আমাদের কিন্তু সম্পূর্ণ জানানো উচিত।
চলো ভিতরের দিকে একটু চলো।
হ্যাঁ, চাষিদেরকে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া আমি মনে করি ঠিক, কারণ অনেকে আছে ভিডিও দেখবে তারপরে চাষ করবে গিয়ে লস খেবে। হ্যাঁ, ওইগুলো
একটা একটা গাছ মানে একটা একশো পিস গাছের জন্য আপনি বলছেন বছরে তিরিশ হাজার টাকা খরচা আছে।
অবশ্যই অবশ্যই তিরিশ হাজার টাকা খরচা আছে। আর শুধু খরচা করলে হবে না, আমি যেটা বলি এই যে বাড়ি ওয়ানের যে মেন সমস্যা হয়, ওই দেখুন ওই গাছটাতে ওই যে ওই রকম বয়স হলে কিন্তু হলুদ হওয়ার সমস্যাটা হয়।
আচ্ছা
তো এই কারণেই বলবো যে এই সমস্যাটা যাতে না হয় তার জন্য কিন্তু আপনাদের প্রথম থেকে মাটি সিলেক্ট করতে হবে, জমি সিলেক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, কেমন
সব জমিতে এটা হবে না দাদা। যদি আপনি এঁটেল মাটিতে করেন গাছ আগেই কিন্তু রোগ লেগে যাবে এঁটেল মাটিতে, তো কোনোভাবেই আপনার সে তিন বছর ফল হবে না।
তাহলে কেমন মাটি আমরা নির্বাচন
এটা দেখুন বেলে দোআঁশ মাটি রয়েছে, যত বালির পরিমাণ বেশি হবে সেই জমিতে এই মালটা চাষটা করলে সব থেকে ভালো হবে। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন, এবং এই গাছের কালার এরকম থাকতে হবে। এই যে গাছের হ্যাঁ হলুদ হয়ে গেলে দাদা, এই যে দেখুন এই গাছটাতে হলুদ হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে এই গাছটা মানে দুর্বল হয়ে যাবে এবং এই গাছে ফল হবে না।
আচ্ছা, অনেকে দেখি যে হলুদ হলুদ হয়ে যায়।
আমার কিন্তু প্রত্যেকটা গাছ আপনি আসুন একটু দেখান, ঘুরে ঘুরে না দেখান।
আচ্ছা, কিছু ফল দেখি পড়ে গেছে নিচে অল্প, যে এর কারণটা কি?
হ্যাঁ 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 এর কারণ হচ্ছে যে ফল একটা গাছের ফল ধরার একটা লিমিট থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার প্রচুর ফল হয় তো আমরা অনেক সময় অ্যাডভান্স এটা ওটা ব্যবহার করি, যার ফলে প্রচুর ফল দাঁড়িয়ে যায়, কিন্তু সেই ফলটা লাস্ট অবধি গাছ কিন্তু রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা
গাছের একটা নির্দিষ্ট রাখার ক্ষমতা আছে, তো তার বাইরের ফলগুলো পড়ে যাবে। আর ফল পড়ার সবথেকে প্রধান কারণ হচ্ছে যে গাছটা ডিস্টার্ব থাকবে। আমি একটু দেখাই, এখানে সেরকম গাছ নেই, এই যে এই গাছটা হালকা ডিস্টার্ব, ওই যে দেখুন ডিস্টার্ব থাকলে পড়বে। আর একটা সমস্যায় পড়ে যেটা হচ্ছে, এই যে দেখুন, একটু বন্ধুদেরকে দেখান, ঘুরে ঘুরে না দেখালে তো হবে না। এই যে দেখুন নিচে কি অবস্থা, আমার ওইদিকে তো একটা ডালই ভেঙে গেছে, হুম কালকে দেখলাম। তো এই মাটিতে শেকড়ে যদি সমস্যা হয়ে যায়, বুঝলেন তো, তাহলে কিন্তু ফল পড়বে। আর এই যে অতিরিক্ত বর্ষা, এই যে দেখুন ফলগুলো পড়ছে কিন্তু, এই যে দেখুন গোড়াটা দেখতে পাচ্ছেন হলুদ, তার মানে ফাঙ্গাস।
আচ্ছা আচ্ছা হলুদ হয়ে গেছে।
এবার এটা পড়বেই, হ্যাঁ, এটা এই ফাঙ্গাসগুলো আটকানো যায় না, অনেকে স্প্রে ফেস্প্রে করে, আমরাও করি, কিন্তু সেই হিসাবে আপনার ঠেকানো যায় না। যদি গাছে রোগ থাকে পড়বে, আর রোগ না থাকলে এই যে দেখুন একটা থোকাতে এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এরকম ছটা সাতটা মাল কিন্তু আরামসে দাঁড়িয়ে যাবে, যেখানেই দেখবেন থাকবে। হুম প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা জায়গায় দেখুন, এ হচ্ছে এরিয়া। তবে ওই হ্যাঁ লাভ ক্ষতি মোটামুটি দাদা সত্যি কথা বলতে গতবার আমার এই বাগানে আমি সব থেকে হাইয়েস্ট ফল পেয়েছি ছয় টন, একশো কুড়ি পিস গাছ।
আমি যে কথাটা বলেছিলাম লাভ ক্ষতির ব্যাপারটা যদি একটু বলেন। ছয় টন, একশো কুড়ি পিস গাছে ছয় টন।
হ্যাঁ, মানে বলতে পারেন পশ্চিমবাংলার মধ্যে রেকর্ড।
আচ্ছা আচ্ছা
সেটা কিভাবে হয়েছে সেটা তো বলা যায় না, সবই উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা,
তবে আমি পেয়েছি যেটা, মোটামুটি আমি এক লাখ চুয়ান্ন হাজার টাকা এখান থেকে নগদ বিক্রি করেছি, চুয়ান্ন হাজার জমি থেকে।
এক লাখ চুয়ান্ন হাজার। আর আপনার খরচা, আচ্ছা খরচা কত হয়েছে?
খরচা গতবারের খরচা ছিল মোটামুটি তিরিশ বত্রিশ এরকম, হুম এবছরও ওইরকম পঁয়ত্রিশের আশপাশ খরচা আছে।
তিরিশ বত্রিশ, তাহলে এক লাখ কুড়ি হাজার মতো আপনার লাভ আছে।
হ্যাঁ লাভ আছে, এটাই একটু যদি গাছের সমস্যা না হয়, হ্যাঁ সমস্যা না হলে লাভ আছে। এইসব গাছে দেখুন এই বছরে আপনি আইডিয়া করুন কত ফল হবে। এটাই এখন যদি গোনা যায় সাতশো থেকে আটশো ফল আছে, এক হাজারও হতে পারে, এক হাজারও হতে পারে।
সাত থেকে আটশো বা এক হাজার। আচ্ছা, এগুলো পিচে বিক্রি হয় না ওজনে?
না এমনি লোকালে পিসে বিক্রি হয়, কিন্তু বাইরে যখন আমরা মালটা পাঠাই এখান থেকে ওজনে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
ওরা ওই পিস ছোটো বড় ওইসব ওদের টাইম নেই, ভাঙবে, ক্যারেট করবে, বস্তা করবে, ওজন করবে, নিয়ে যাবে, টন হিসাবে পয়সা দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে
গতবার আমি দাম পেয়েছি উনত্রিশ টাকা কিলো।
আচ্ছা, তাহলে তো চাষিরা চাষিদের আমি একদম চোখ বুজে বলতে পারি একশো পার্সেন্ট কনফার্ম, আপনারা এই বারিওয়ান মালটাটা যদি উপযুক্ত জমি থাকে অবশ্যই চাষ করতে পারেন।
হ্যাঁ, বাড়ি ওয়ানটা করতে পারে। অন্য অন্য অনেক ভ্যারাইটি এখন নাম শুনছি, কিন্তু সেগুলো আমার হিসাবে ততটা ইয়ে হবে না কমার্শিয়ালভাবে। বাড়ি ওয়ানের ফলন সব থেকে বেশি দাদা, আপনি দেখুন না কেন প্রতিটা গাছ দেখুন। এখানে কলা কিন্তু আমি কাঁচকলা, এই যে আমি তো বেশিরভাগ জৈব দিয়ে করি, তো এই যে কাঁচকলা নিজেই খাই। এই যে দেখুন একটু ফলগুলো দেখুন যে কি পরিমাণে, একটু দেখুন বন্ধুদের ঘুরে ঘুরে না দেখালে তো বন্ধুরা বিশ্বাস করবে না, না। আর এই যে ডিস্টার্ব গাছ একটু দেখিয়ে দিই, ডিস্টার্ব গাছ যেগুলো হয় সেগুলো কীরকম হয় একটু বন্ধুদের দেখান। এই দেখুন, এটা কিন্তু ডিস্টার্ব গাছ, ওইটাও ডিস্টার্ব গাছ।
ডিস্টার্ব বলতে কি অসুবিধাটা কি?
ডিস্টার্ব গাছ বলতে এই যে এরকম পাতায় যখনই ডিস্টার্ব আসবে, এই যে দেখুন, হ্যাঁ এটা মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব অনেকে বলে, কিন্তু অ্যাকচুয়ালি শেকড়ের কিছু সমস্যা হয়ে যায়, এগুলো তো বাইরের, হ্যাঁ এর জন্য কিছু ফল পড়ে যায়।
ও, হলুদ হলুদ হয়ে যাবে, এর জন্য ফলগুলো পড়ে যায়।
এই যে দেখুন কত বড় বড় ফল এই যে পড়ে যায়।
এগুলো খাওয়া যাবে?
এগুলো খাওয়া যাবে কিন্তু টক, দু তিন দিন পরে নিয়ে গিয়ে দুদিন তিন দিন রেখে দিলে আবার খাওয়া যাবে। হুম,
এখন কি আপনার বাগানে মালটা কি খাওয়ার মতন হয়েছে?
মালটা আমার বাগানে আমার বাগানে কন্টিনিউ খাওয়ার মতো থাকে সারা বছর, একটা দুটো।
টেস্ট করে দেখতাম। সারা বছর থাকে। আচ্ছা, কলা গাছ কেটে দিচ্ছেন কেন?
এটা একটা রাখতে হবে, বাদ বাকিগুলো মেরে দিতে হবে। আর এমনিতে তো গাছের মধ্যে, এমনিতেই গাছের মধ্যে। এই যে এই যে এইখানে, এই যে এই যে এটা খাওয়া যাবে। এই যে দেখুন কালার দেখলেই বোঝা যাবে, এবং রস হয়ে গেছে, ওয়েট হয়ে গেছে, বোঝা যাচ্ছে।
আচ্ছা
এই যে হুম হুম
আচ্ছা, এই যে যে মালটাগুলো আছে এগুলো আমরা কি মাসে তুলতে পারবো?
এগুলো এই তো টাইম হয়ে এসছে মোটামুটি, ধরেন এই আর এক মাসের মধ্যে তোলা শুরু হয়ে যাবে। এটা তো আষাঢ় মাস, আষাঢ় মাস শ্রাবণ মাসের শেষের থেকে শুরু করব। এই যে দেখুন এগুলো তো সাইজ হয়ে গেছে না, এই একটা হয়ে গেছে, এই একটা হয়ে গেছে, দেখুন সাইজ।
আচ্ছা
এই দিকে দেখুন, এই যে এই যে এই যে এসব গাছে বিশেষ করে আমার এই লাইনটায় যা মালটা গতবারে, এই লাইনটায় যা
আচ্ছা, এই গাছটার গোড়াটা কি হয়েছে একটু বলুন তো? শিকড় মানে ছালগুলো একটু পচা পচা লাগছে।
শালগুলো এখানে পোকা আক্রমণ করেছে, হ্যাঁ, যার জন্য এরকম হয়েছে। তো এগুলোর জন্য এই যে চুন করা হয়, মানে যেটা বর্ধ পেস্ট, ওইটা করা হয়, বর্ষার আগে করা ছিল।
আচ্ছা
এই যে হালকা কালার দেখুন, কলার করা ইয়ে বোঝা যাচ্ছে, ওটা করলে ওইগুলো আসে না।
আচ্ছা আচ্ছা, এটা করলে ঠিক হয়ে যাবে।
বললাম না, এর একটু পরিচর্যা আপনাকে জানতে হবে, ঠিক আছে? এটা কিন্তু পরিচর্যা না জেনে করলে কিন্তু হবে না দাদা, আমি বারবার বলবো, এর কিন্তু অ্যাকচুয়ালি পরিচর্যা না জেনে করলেই কিন্তু লস হয়ে যাবে। এই দেখুন এই গাছটা কালকে ভেঙে গেছে, কত মাল আছে একটু দেখুন তো।
আচ্ছা, একটু ব্যান্ডেজ করা সব।
এই যে ব্যান্ডেজ করেছি কালকে, বাঁশ খুঁটি দিয়ে তুললাম, এখান থেকে পুরো ফেটে এদিকে পড়ে গেছিলো এই ডালটাই। যে কত মালটা রয়েছে একটু ভাবুন।
আচ্ছা আচ্ছা,
আর আমার কি হয়েছে, হ্যাঁ আর আমার কি হয়েছে মানে গাছগুলো একটু ঘন হয়ে গেছে, বুঝলেন তো।
ফলের ভারে গাছ ভেঙে পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
প্রথমে করা তো তখন তো ফাঁকা মনে হচ্ছিল, কিন্তু যখনই গাছগুলো এরকম হয়ে যাবে না তখন এই যে দেখুন ফলের মধ্যে ফল।
আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত হলে ভালো হয়?
এটা আমার আছে ধরেন এইভাবে করে দেখুন, এইভাবে করে প্রায় চোদ্দ ফুট আছে এইভাবে, তাও ঘন হয়ে গেছে।
চোদ্দ ফুট, তাও ঘন হয়ে গেছে।
আর এইভাবে বেশি ঘন হয়ে গেছে, এইভাবে আপনার ওই ন ফুট দশ ফুট এইটা ঘন হয়ে গেছে। এইটা মিনিমাম চোদ্দো বাই চোদ্দো করলে তাহলে আর আপনার পরবর্তীতে গিয়ে এই সমস্যাগুলো হবে না।
তাহলে আমরা যদি একটা করে গাছ কেটে দিই সমস্যা হবে?
গাছ কেটে তো দিতেই হবে, কারণ হচ্ছে যে আমি গতবার কিছু গাছ কেটে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি কি এই মালটা গাছের মেন যেটা সমস্যা, এটা তোমার এই যে এই সাইডে একটু দেখাও বন্ধুদের ফলগুলো, দেবুদা এই যে একটু দেখাও কি পরিমাণে ফল, একটু দেখো, দেখতে পাচ্ছেন? দেখুন কি পরিমাণে ফল। তো আমি যখন করেছিলাম তখন ভেবেছিলাম যে পরে গিয়ে হয়তো কেটে দেবো দু একটা, কিন্তু কেটেওছি, কিন্তু ওই যে ডিস্টার্ব না হলে তো কাটা যাচ্ছে না। এখন আমার প্রত্যেকটা গাছ সুস্থ, এবার এই সুস্থ গাছ আমি কি করে কাটবো?
আচ্ছা আচ্ছা
যদি একটা দুটো ডিস্টার্ব হয় সেটা কেটে দেবো, যেরকম গতবার পাঁচটা কেটেছি, ঠিক আছে, কিন্তু এই সুস্থ গাছ তো কাটা সম্ভব না, সুস্থ গাছ কাটা সম্ভব না, ওই জন্য আমি রেখে দিয়েছি, যা হয় হ্যাঁ পুনিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটতে খুব মায়া লাগে।
তো এই দুই লাইনে প্রচুর ফল হয় বুঝলে দেবুদা।
আচ্ছা, এটা গাছের এটা ড্রাগন বাগানের পাশে।
হ্যাঁ ড্রাগন বাগানের পাশে আমার এই সাইডটায় হাওয়া বাতাসটা বেশি পায়, ঠিক আছে। ড্রাগনের সারও হয়তো কিছু খায় এরা, এদের শিকড় ওই ড্রাগন বাগানের মধ্যেও আমি পেয়েছি, যার জন্য কিন্তু প্রচুর ফল হয় এই দুটো লাইনে, বেশি হয় সব। তো দেবুদা এই যে ফলটা দেখছেন এটা আগের লাটের, ঠিক আছে, মানে দু একটা এরকম হয়, কন্টিনিউ হয়, যেরকম এর আগেই যে এটা ছিললাম, ঠিক আছে, এরকম থাকে।
হ্যাঁ, আগের লট বলতে? আচ্ছা আচ্ছা, এটা আগে হয়েছিল।
তো এটা কিন্তু খাওয়া যাবে, হ্যাঁ এটা খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছেড়ে দিই।
তো এখন এটা ছিঁড়ে একটু কেটে দেখি কীরকম হয়। হ্যাঁ আজকে তো আষাঢ় মাসের ক তারিখ দেবুদা?
কুড়ি বাইশ তারিখ হবে সম্ভবত।
হ্যাঁ কুড়ি পঁচিশ তারিখ হয়ে গেছে। তো এই টাইমে তো আমাদের তো মাল রেডি হয় না, তবে এই তো এই তো হালকা রস আছে, এই যে রস আছে, কিন্তু এর টেস্টটা কীরকম হবে সেটা চেক করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখনও তো খাওয়ার সময় হয়নি।
না আমাদের এটা এখনো খাওয়ার সময় হয়নি, তবে এইগুলো আগের লাট, এই যে খাওয়া যাবে, দেখুন
আচ্ছা বেশ ভালোই তো রস দেখা যাচ্ছে।
ভালো রস রয়েছে।
আচ্ছা কাটো।
তবে দেখে যা মনে হচ্ছে আরও এক মাস লাগবে।
হুম, প্রচুর রস, তুমি খেয়ে দেখো।
আচ্ছা তুমি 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 খাও, তুমি খাও।
হুম,
মিষ্টি হয়েছে? এই এই বর্ষার মধ্যেও মিষ্টি?
একদম কমফোর্ট। তুমি এদিকে খেয়ে দেখো, সেই টেস্ট আসেনি কিন্তু রসও রয়েছে, খাওয়াও যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার একটু খেয়ে দেখে নি, গোলকদা তো আগে খেলো।
হুম,
হুম, মিষ্টি এসছে, কিন্তু
খাওয়া যাচ্ছে, বললাম না সেই টেস্ট না,
তোমার রসটা একটু কম কম, এখনো পুরো হয়নি।
রসটা একটু কম এখন। এই যে শালটা যত ইয়ে হবে, হালকা হবে, তত রসটা বাড়বে। তো দেবুদা, পুরো বাগান তো ঘুরে ঘুরে দেখালাম। তো এইবার বলি, যদি কারোর এই চাষ করার ইচ্ছা থাকে বা যদি কেউ সহযোগিতা চায় আমার সঙ্গে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আমার বাগানে যদি আসে তাহলে তেহট্ট নেমে একদম সোজা নবীনগর গ্রাম, আর ফোন করলে আমাকে পেয়ে যাবে। আমার phone number nine six zero nine four six zero four five nine. তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, তো অবশ্যই আমি কিন্তু সমস্তভাবে সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ, চারা থেকে শুরু করে এ টু জেড।
আচ্ছা, কোনো ব্যবসায়ী যদি আপনার কাছে ফল কিনে নিতে চায়?
হ্যাঁ, ফল কেনার জন্যও আসতে পারে। এর আগে এসেছিলো, কদিন আগে ঘুরে গেল মালদা থেকে এসে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে nine six zero nine four six zero four five nine.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
ওকে, আপনাকেও ধন্যবাদ।